এক গুহায় একটি বাঘ বাস করত। বাঘ সারাদিন রাজার হালে ঘুমাতো। বাঘের জন্য খাবার এনে দিত শেয়াল।
উফ, ঘুমাতে ঘুমাতে ক্লান্ত হয়ে গেলাম পেটের ক্ষুধার কারণে। এই বেটা শিয়াল, তাড়াতাড়ি ওঠ ঘুম থেকে আর আমার জন্য খাবার নিয়ে আয়।
ঠিক আছে মামা, তুমি ঘুমাও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
তারপর শেয়াল জঙ্গল থেকে বেরিয়ে লোকালয়ের দিকে গেল, শেয়ালের প্রিয় খাদ্য মুরগি চুরি করতে। সে মানুষের বাড়ির ভেতর ঢুকে মুরগি চুরি করে আনতো আর সেটি এনে বাঘকে দিত।
মামা তো দেখছি সারাদিন শুধু ঘুমাচ্ছে। আগে তো যাও একটু একটু শিকার করতো বড় সড়ো প্রাণীদের, তখন ওখান থেকে আমিও কিছুটা ভাগ পেতাম। কিন্তু এখন তো দেখছি সারাদিন ঘুমায় আর ক্ষুধা লাগলে আমাকে শিকার করে আনতে বলে। যাই হোক, এই মোরগের অর্ধেক ভাগ তো আমি পাবোই পাবো। মামা, ও মামা, ঘুম থেকে ওঠো, আমি তোমার ভাগ্নে এসেছি, খাবার নিয়ে এসেছি মামা।
আরে ভাগ্নে, তুই এসেছিস নাকি? আর এটা কি এনেছিস? একটা মোরগ? এই দিয়ে কি আমার পেট ভরে নাকি? বড় ধরনের কোনো বড় সড়ো শিকার করতে পারিস না তুই? দিন দিন তুইও আলসে হয়ে যাচ্ছিস।
বাঘ এইভাবে শিয়ালকে বকে পুরো খাবারটি একাই খেয়ে ফেললো আর খাবার খেয়ে আবারও ঘুমিয়ে পড়ল সে।
আরে যা, এই মামা তো দেখছি একাই খাবারগুলো খেয়ে ফেললো, আমার জন্য তো একটা হাড়ও রাখলো না। এখন আমি কি খাই? খালি পেটে ঘুমোতে হচ্ছে মনে হয় এখন।
এই বলে শেয়ালও খালি পেটে ঘুমিয়ে পড়ল বাঘের সাথে। বাঘের যখনই ক্ষুধা লাগতো বাঘ শিয়ালকে ওইভাবে আদেশ করত, আর শিয়ালও গ্রামে ঢুকে বাঘের জন্য মুরগি অথবা মোরগ শিকার করে আনতো। আর বাঘ শিয়ালকে না দিয়েই পুরো শিকারটা একাই খেয়ে ফেলতো। এভাবেই কেটে গেল বেশ কয়েকদিন। ফির একদিন বাঘ শিয়ালকে বলল,
ভাগ্নে, খুব ক্ষুধা লেগেছে আমার, যা আমার জন্য আজকেও শিকার করে নিয়ে আয়।
মামা, প্রতিদিন তো আমি তোমার জন্য শিকার করে আনি, কিন্তু তুমি সেই শিকার একাই খেয়ে ফেলো, আমাকে কিছুই দাও না। আগে তো তুমি বড় বড় শিকার করতে, সেখান থেকে আমি কিছুটা খেয়ে বাঁচতাম, কিন্তু এখন তো তুমি শিকারেও যাও না।
আমি কি জন্য শিকার করি না সেই কৈফত কি তোকে দিতে হবে নাকি? আমার জন্য যদি তুই শিকার না নিয়ে আসিস তাহলে তুই কিন্তু আমার শিকার হয়ে যাবি।
আরে মামা, রাগ করছো কেন? আমি তো এমনি বলছিলাম। ঠিক আছে ঠিক আছে, আমি তোমার জন্য শিকার করে আনছি, তুমি নাক ডেকে ঘুমাও। এই বেটা বাঘের জন্য কোন দিন যেন আমি মানুষের মার খাই। প্রতিদিন গ্রামে ঢুকে চুরি করা তো আর মুখের কথা নয়। আর বেটা বাঘটাও আলসে হয়ে গেছে, এখন তো ওর জন্য শিকার খুঁজে আনা ছাড়া আর কোনো উপায় নেই, তা না হলে ও আমাকেই খেয়ে ফেলবে।
এদিকে গ্রামের যে বাড়িতে শিয়াল প্রতিদিন মুরগি চুরি করত, সেই বাড়ির মালিক টের পেয়ে যায়।
জঙ্গল থেকে একটা দুষ্টু শিয়াল এসে প্রতিদিন আমার মোরগগুলো চুরি করে নিয়ে যায়। ওই বেটাকে আজকে বেদম মার মারবো। একটা লাঠি নিয়ে গাছের পেছনে লুকিয়ে পড়ি। প্রতিদিন এই সময়ই ওই বেটা শিয়াল আমার মোরগগুলো চুরি করে নিয়ে যায়। আজকে লুকিয়ে থাকবো আর ধরবো ওই বেটাকে।
এই বলে বাড়িওয়ালা গাছের পেছনে লুকিয়ে পড়ল লাঠি হাতে নিয়ে। বেশ কিছুক্ষণ পরে শেয়াল মুরগি চুরি করতে সেই বাড়িতেই আসলো, আর বাড়িওয়ালা গাছের পেছন থেকে দেখে ফেললো।
এই তো ওই বেটা শেয়াল চলে এসেছে। এইবার পেছন থেকে গিয়ে বেটাকে পেটানো শুরু করি।
ওরে বাবা রে, মরে গেলাম রে, আর কোনোদিন আসবো না বাবা মুরগি চুরি করতে তোমার এখানে।
অনেক মার খাওয়ার পর শেয়াল দৌড়ে পালালো সেই বাড়ি থেকে। এদিকে বাঘ শেয়াল না ফেরাতে গুহার সামনে দাঁড়িয়েছিল।
ওই বেটা শেয়াল এখনো আসছে না কেন? এতক্ষণে তো ওর চলে আসার কথা ছিল। এদিকে তো ক্ষুধায় মরে যাচ্ছি আমি। বেটা আসুক আজকে, ওকেই শিকার করে খেয়ে ফেলবো।
বাঘ শেয়ালের জন্য অপেক্ষা করছিল। বেশ কিছুক্ষণ পর শেয়াল আহত অবস্থায় বাঘের কাছে আসলো।
কি রে বেটা শেয়াল, কি হয়েছে তোর? আর আমার জন্য শিকার কোথায়? তুই খালি খালি ফিরে আসলি কেন?
তোমার জন্য মুরগি চুরি করতে গিয়ে আজকে বাড়িওয়ালার হাতে বেদম মার খেয়েছি। আমি অনেক আহত হয়ে গেছি মামা, এই জন্যই তোমার জন্য খাবার আনতে পারিনি।
এই জন্যই বলি এই সব চুরি ছ্যাঁচড়ামি ছেড়ে দে আর বড় বড় শিকার করা আমার মতো। ঠিকই হয়েছে তোর সাথে, চুরি করতে গিয়েছিলিস আর মার খেয়ে এসেছিস। এখানেই পড়ে থাক তুই, আমি যাচ্ছি জঙ্গলে শিকার করতে। শিকারের কোনো ভাগ তুই পাবি না।
এই বলে বাঘ শেয়ালকে অসুস্থ অবস্থায় রেখে একাই শিকার করতে চলে যায়। আর এদিকে শেয়াল অসুস্থ অবস্থায় না খেয়ে গুহার সামনে পড়ে থাকে। বাঘ প্রতিদিন নিজের শিকার নিজেই খেত, শেয়ালকে শিকারের কোনো ভাগই দিত না।
বেশ কয়েকদিন পর শিয়াল যখন সুস্থ হয়ে উঠল, তখন সে ভাবতে লাগলো,
যার জন্য করেছিলাম চুরি সেই বলেছে চোর। আমি অসুস্থ অবস্থায় এখানে পড়েছিলাম, কিন্তু ওই বেটা বাঘ আমার কোনো খেয়ালই রাখেনি। যেখানে আমি প্রতিদিন আমার খাবার ওকে দিয়ে দিতাম। ওই বেটা বাঘকে শিক্ষা দিতে হবে। ওকে শিক্ষা দিয়ে এই গুহা হয়ে যাবে আমার, তখন আমি আমার নিজের শিকার নিজেই খেতে পারবো। আসুক আজকে ওই বেটা বাঘ।
বেশ কিছুক্ষণ পর বাঘ ফিরলে শিয়াল বাঘকে বলতে লাগলো,
মামা, আমি তো এখন সুস্থ হয়ে গেছি। জঙ্গলে গিয়েছিলাম ঘুরতে, কিন্তু সে কি কাণ্ড! একটা বিশাল দেহি বাঘ আমাকে বলে, আজ থেকে তুই আমার দেখাশোনা করবি, আমার জন্য শিকার করে আনবি, তুই আর ওই বাঘের কাছে থাকবি না। ওই বাঘকে সুযোগ পেলে আমি মেরে ফেলবো। তুমি হচ্ছ বাঘেদের রাজা, আর তোমাকেই কিনা সে মেরে ফেলতে চায়।
কোন বাঘের এত বড় সাহস যে আমাকে মেরে ফেলতে চায়? বাঘেদের মধ্যে সবচেয়ে শক্তিশালী বাঘ হচ্ছে আমি, আমাকে কেউই হারাতে পারবে না। তুই আমাকে এখনই ওই বাঘের কাছে নিয়ে চল, ওই বাঘকে এখনই শেষ করে দিতে চাই আমি।
আচ্ছা ঠিক আছে, চলো আমার সাথে।
শিয়াল তার বুদ্ধি অনুযায়ী বাঘকে নিয়ে যেতে লাগলো। এক পর্যায়ে শিয়াল একটি কুয়ার সামনে গিয়ে দাঁড়ালো।
মামা, এই কুয়ার ভেতরে থাকে ওই শক্তিশালী বাঘ, ও কখনোই বাইরে আসবে না। তোমাকেই এই কুয়ার ভেতরে যেতে হবে। তুমি উকি দিয়ে দেখো, ওই বেটা ওখানেই বসে আছে, আর তোমাকে দেখলে সেও রাগান্বিত হবে। ও বাইরে আসার আগেই তুমি ভেতরে গিয়ে ওকে মেরে ফেলো।
ঠিক আছে, ওই কুয়ার ভেতরে উকি মেরে দেখছি আমি। ওই বেটা যেখানেই থাকুক না কেন, ওখানে গিয়েই ওকে মারবো আমি।
বাঘ কুয়ার মধ্যে উকি মারল, আর বাঘ তার নিজের প্রতিচ্ছবি দেখে ভাবতে লাগলো কুয়ার ভেতরে সত্যি সত্যি বাঘ আছে।
সত্যি তো এই কুয়ার মধ্যে একটি বাঘ লুকিয়ে আছে, আর আমাকে দেখে সে আমাকে ব্যঙ্গ করছে। তুই ওখানেই থাক, আমি ওখানে যাচ্ছি, আর গিয়ে তোকে ওখানে শেষ করব।
এই বলে বাঘ দিল কুয়ার মধ্যে লাফ।
ওরে বাবারে, এখানে তো দেখছি কোনো বাঘ নেই, এখানে তো শুধু পানি আর পানি। আমি তো আবার সাঁতার জানি না, আমি তো ডুবে যাচ্ছি। ভাগ্নে, বাঁচা আমাকে, বাঁচা, আমি তো ডুবে যাচ্ছি, বাঁচা।
এইভাবে বোকা বাঘটি পানিতে ডুবে মারা যায়।
বেটা বাঘ, আমাকে দিয়ে অনেক খাটিয়ে নিয়েছিস, এবার তুই তোর পাপের শাস্তি পেয়েছিস। এইবার তোর গুহার মালিক হচ্ছি আমি। আমি আমার নিজের শিকার নিজেই করে খেতে পারবো, আর কাউকে কোনো ভাগ দেওয়া লাগবে না। এখন যাই, তোর গুহায় গিয়ে আরামে একটা ঘুম দেই।
এভাবে শিয়াল বাঘের গুহা দখল করে নিল। সে ওই গুহাতেই থাকতো আর নিজের শিকার নিজেই খেত। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি তো অবশ্যই আমাদেরকে জানিয়ে দিও। আর হ্যাঁ, যাদের আমাদের গল্পগুলো ভালো লাগে তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।